হ্যালো বন্ধুরা, আজকে আমি খেলবো পৃথিবীর ভয়ঙ্কর গেম। আর দয়া করে হার্টের রুগীরা এই গেমটার থেকে বিরত থাকুন। গেমটা শুরু করছি আমি। দেখেন, এই রাতেতেই আমি ওই আত্মাটার সাথে গেমটা খেলবো। প্রথম দিন চালু হয়ে গেল। দেখো, এখানে আমাকে একটা চাবি নিতে হবে। এই দরজাটা আছে না, এখানে দেখো, ওই তো দেখতে পাচ্ছি নিচেতে চাবিটা আছে, ওইটা আমাকে কুড়োতে হবে। তো আমি কুড়িয়ে নিলাম ঠিক জায়গায়। তালাটা আমাকে ঘষতে হবে, একটু লড়ালড়ি করার পর ঠিক জায়গায় বসাতে হবে আমাকে, না হলে তালাটা খুলবে না। তো আমি এখানে ঘুরোচ্ছি দেখো, তারপরে খুলে যাবে এই দরজাটা। দরজাটা খোলার পরেই ওই আত্মাটাকে দেখতে পাবে তোমরা, ভয়ঙ্কর একটা চেহারার আত্মা। দরজাটা খুলে গেছে দেখো, এখানে আমাকে হাতটা টিপতে হবে, তারপরে দরজাটা খুলে যাবে। এই তো দরজাটা খুলে গেল। আর আমি যাবো ওই আত্মাটার কাছ। এই ঘরটা একবার ঢুকি দেখি কিছু পাওয়া যায় নাকি। এখানে দেখো একটা নিচেতে সিন্দুক আছে, ওই সিন্দুকটাতে এখন আমি লুটতে পারবো না, ওইটার জন্য আলাদা একটা চাবি চাই। তো চাবিটা আমি কুড়াতে পারিনি। আত্মাটা আসছে দেখো, ওই তো সাইডে আত্মাটা ছিল, আমাকে তাড়া করেছে, দেখতে পাচ্ছ তোমরা, আত্মাটা চলে আসছে আমার পেছু পেছুই। তো আত্মাটাকে আমি ঘুরবো এখন, আমার পেছনে পেছনে সে কিন্তু আসছে, আজকে আমাকে মেরেই ফেলবে সে। তাকে আমি ঘুরবো, দেখো কিভাবে তাকে আমি ঘুরোই। এই তো চলে এসেছে দেখো, এবার আমাকে মেরে দিল। এবারে শুরু হবে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কিন্তু আমি তাকে অনেকটাই ঘুরবো, তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো বন্ধুরা। তো আজকে শুরু হয়ে গেল দ্বিতীয় দিন। তো ঠিক আবার আগের মতোই চাবিটা ঘুরিয়ে নিচ্ছি দরজাটা খোলার জন্য। তো দরজা খোলা হয়ে গেছে, আমি যাচ্ছি আবার এই ঘরটাতে চলে এলাম। এখানে দেখি কিছু পাই নাকি এই সিন্দুকগুলোতে। তো এগুলো পাচ্ছি না, শুধু শুধু ট্রাই করে লাভ নেই। তো গেমটা খুব ভয়ঙ্কর হতে চলেছে গেমটা এই দ্বিতীয় দিনে। তৃতীয় দিনে কিন্তু আরও ভয়ঙ্কর হবে। এখানে একটা ভাঙা বাক্স আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ওইটা হচ্ছে ট্রেন, ওই ট্রেনটা করে ওকে পিষে মারতে হবে, অ্যাক্সিডেন্ট করতে হবে ওই আত্মাটাকে। এখানে একটা মিটার আছে এই ট্রেনটা চালাবার জন্য। তো সাইডে অনেক মিটার আছে বা চাবি আরে লুটতে হবে আমাকে, আমি লুটছি দেখেন। এখানে একটা জিনিস পেয়েছি, কি এটা কিছু নাই, আমাকে অন্য জিনিস লুটতে হবে। এই মেরে দিল আত্মাটা, চলে এসেছে আমার সাইডেই। তো এবার শুরু হবে তৃতীয় দিন, আরও ভয়ঙ্কর, যত দিন যাবে তত ভয়ঙ্কর হতে চলেছে গেমটা। তো পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো আর একটা করে লাইক দিয়ে দিন। আজকেও আবার সেই প্রথমকার মতো চাবিটা আমি ঘুরিয়ে দরজাটা খুলে নিচ্ছি। আজকে দেখো অনেকগুলো ভূত আসবে, যত দিন হবে ততগুলো করে ভূত বাড়বে। ওই আত্মাগুলো প্রথম আত্মাটা হচ্ছে পিসির আত্মা, যে একদম ভয়ঙ্কর। আর এগুলো তো একটু রোবটের মতো, এগুলো অতটা ভয়ঙ্কর না। আমি দরজাটা লাগিয়ে দিয়েছি দেখেন। তো আমি বেরিয়ে যাচ্ছি আবার, সে কিন্তু চলে আসছে, আমার কাছেই আছে, আমি পায়ের শব্দ পাচ্ছি দেখেন বন্ধুরা।
এলেই আমাকে মেরে দেবে। এই দরজাটা একবার লুকিয়ে দেখি কি আছে, তলাতে কি আছে। এনে একবার বসে যাই দেখি, ঢোকা যাচ্ছে না তো ভিতরে, বেরিয়ে যাই। আত্মাগুলো কিন্তু অনেকগুলোই আত্মা আছে, আমাকে পেছু দিকে তাড়া করছে। তো তাড়া করলেও কিছু করার নেই, কারণ আমি তাদেরকে মারবো এই গাড়িটা করে, ট্রেনটা করে। দেখুন এখানে একটা মিটারে এই একটা আত্মা চলে এসেছে, কি ভয়ঙ্কর। আরও দুটো আত্মা চলে এসেছে পেছনে রয়েছে আমার। তো এদেরকে আমি পাশ কাটে চলে আসছি। দেখেন এই তো ভয়ঙ্কর আত্মাগুলো আসছে আমার সাইডেই সাইডেই আছে, কাছেই আছে, চলে এসেছে, চলে এসেছে। এবার আমাকে মেরে দেবে হয়তো। তাদেরকে আমি অনেকটাই ঘুরেছি, আমাকে মারতে পারিনি। এই দরজাটা একবার লাগিয়ে দিই, এখানে কিছুক্ষণ একবার বসি, সারভাইভ করি, তারপরে দরজাটা খুলে দেবো।